Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Soya Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন অ্যান্ড জয়েন করে প্রথমে আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা। দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে খুব সুন্দর একটা ড্রেস পরে আছি ফ্রম নাওবাহার। সো নাওবাহার তো দেখাবোই, সাথে এটার কিন্তু অনেক কালার্স আছে বাই the way. একটা নিউড শেড আছে, গ্রিন শেড আছে, মেবি অফ হোয়াইট আছে। সো সবগুলো কালারই সুন্দর। I think nude কালারটা একটু বেশি সুন্দর, এক্সট্রিম লেভেলের সুন্দর। সো সেটাও দেখাবো। সবাই একটু আর্লি জয়েন করতে হবে। ঈদের আগে কখন যে কোনটা লাইভ মানে লাস্ট লাইভ হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। সো তাড়াতাড়ি জয়েন করতে হবে, যেটা যার যখন পছন্দ হবে জলদি জলদি নিয়ে নিতে হবে। ওকে, দেরি করা যাবে না। আপনারা চাইলে কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারছেন। আমাদের দুইটা আউটলেটই ওপেন আছে আপনাদের জন্য, Bashundhara city and Jamuna future park. Bashundhara সিটির অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে Bashundhara city level two and block C and মানে শপ নাম্বার হচ্ছে thirty sorry seventy four seventy five. And আমি আবার রিপিট করছি, Bashundhara city level two block C, shop নং হচ্ছে seventy four seventy five. And আমাদের যেটা লাইক কি বলে যমুনা ফিউচার পার্কে আছে, সেটা হচ্ছে Jamuna future park ground floor block A and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা গিয়ে দেখে শুনে পারচেস করবো। খুবই ইজি লোকেশন দুটোই থাকছে অ্যান্ড দুটোই আপনাদের হাতের নাগালে, মানে এই সাইডের আপু ওই সাইডের আপু ভিজিট করতে পারবে। দুই সাইডের আপুদের জন্য আমরা সুযোগ রেখেছি, দুই সাইডের আপুদের জন্যই আমরা সুযোগ রেখেছি যেন আমরা আমাদের মিলানের আউটলেটটা ভিজিট করে নিতে পারি পারচেস, ঠিক আছে? সো সবাই একটু আর্লি জয়েন করবেন and please do let me know সবকিছু ঠিক আছে কিনা। আজকে খুব সুন্দর একটা ঘাড়ারা পরে আছি ব্ল্যাক শেডের মধ্যে। এটার কিছু কালার্সও আছে, কালারও দেখিয়ে দিব। সবার একটু ফার্স্টে জয়েন করে আমাকে জানাতে হবে যে আমাকে ঠিকঠাক মতো দেখতে পারছেন কিনা। ওকে, সো আমরা স্টার্ট করে দিব। আজকে খুব সুন্দর সুন্দর নাওবাহারের কালেকশন আছে। ফার্স্টেই হচ্ছে আমরা কি থেকে স্টার্ট করব, অর্গ্যানজা থেকে। আজকে ঈদ কালেকশন দেখাবো মেইনলি। ঈদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সবার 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 তাড়াতাড়ি জয়েন করতে হবে। হ্যাঁ, হে হ্যালো হাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওকে, ফার্স্টেই হচ্ছে আমরা অর্গ্যানজার কিছু ড্রেস থেকে স্টার্ট করছি, যেগুলো কিনা মেটেরিয়ালটা আমরা অর্গ্যানজার পাচ্ছি, খুব সুন্দর প্রিন্টেড মেটেরিয়াল থাকবে, ঠিক আছে? সো ফার্স্টেই আমরা এটা থেকে স্টার্ট করি। এই হচ্ছে আমাদের ড্রেসটা থাকছে। ড্রেসের কিন্তু অল ওভার বডিতে কাজ করা আছে। কালারটা খুব সুন্দর, একদম ইদি ইদি একটা কালার, যেটা কিনা আমাদের সবার ভালো লাগবে। খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন আছে ফুল ড্রেসটাতে। ওকে, আচ্ছা, আপু আপনারা অনলাইনে ডিসকাউন্ট দেন না কেন? আজকে একটা ড্রেস নিলাম পাঁচ হাজার দিয়ে, বাট ওই ড্রেসটা আপনাদের শপ থেকে নিলে ডিসকাউন্ট আছে, এটা কেমন বলেন তো আপু? এটা হয় অনেক সময় আপনার কিছু কিছু টাইমে দেখা যায় আমরা যখন অনলাইনে মানে আমাদের ডিসকাউন্টটা দিয়ে থাকি সেটা স্টোরের জন্য অ্যাভেলেবল থাকে না, আবার স্টোরে যেটা থাকে সেটা আবার অনলাইনের জন্য থাকে না। সো দুইটা ঠিক একদম টোটালি আলাদা একটা জিনিস। ওইটারটা ওইটা হচ্ছে ম্যানেজ করা হয়, এটাটা এটা ম্যানেজ করা হয়, ঠিক আছে? অ্যান্ড অনলাইনে এই টাইমটাতে কেন দেওয়া হয়নি আমি বলি, অনলাইনে এমনিতেই প্রচুর প্রচুর পরিমাণ রাশ, সো এই রাশ টাইমে যদি আপু আমাদের ডিসকাউন্ট দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে মডারেটররা পাগল হয়ে যাবে। সো এই জন্যই হচ্ছে আমাদের এই সাইডটাতে দেওয়া হয়নি, শপে দেওয়া হয়েছে because শপে ডিসকাউন্ট থাকলে আপনি ফিজিক্যালি গিয়ে নিয়ে আসতে পারছেন, প্রেশার হলেও সেটা সামলানো পসিবল হয়, বাট অনলাইনের ক্ষেত্রে সেটা হয় না। সো এই জন্য ঈদের আগে আর অনলাইনে দেওয়া হয়নি আপু। ওকে, সো স্লিভসটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা পুরোটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি পার্ল সিকোয়েন্স, এই টাইপের ডিজাইন, এখানেও পার্ল ওয়ার্ক আছে, অল ওভার বডিতে কাজ করা, নেক থেকে শুরু করে লোয়ার সাইড পোর্শন পর্যন্ত এখানে খুব সুন্দর করে পার্লের টার্সেল ওয়ার্ক করে দিয়েছে। And here is our back part of this dress, ঠিক আছে? প্রিন্টেড থাকবে, খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে। এন্ড এই বিউটিফুল ড্রেসটার সাথে বিউটিফুল একটা দুপাট্টা আছে। দুপাট্টাটার কর্নারে আমরা পাবো এরকম সুন্দর সিকোয়েন্স পার্ল এই টাইপের একটা লাইন, এন্ড খুব সুন্দর করে মিডলেও কিন্তু আমাদের ফ্লাওয়ার্স এর ছিটে ছিটে কাজ করে দিয়েছে। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। ফ্লাওয়ার কিন্তু আমরা প্রিন্টেড পাচ্ছি, খুব সুন্দর অর্গ্যানজা মেটেরিয়ালের থাকবে। আর এটার সাথে একটা ট্রাউজারও আছে। ওয়াও, ট্রাউজারটা সুন্দর তো, ট্রাউজারটা কিন্তু খুবই সুন্দর, একদম প্লাজো স্টাইলের। ওয়াও, এটা পরলে খুব ভালো লাগবে, খুবই সুন্দর একটা ট্রাউজার। এটা ইয়ে করে দেন, হ্যাঙ্গার করে, যেহেতু ট্রাউজারটা সুন্দর আমরা একটু হ্যাঙ্গার করে দেখাই দেন, আমাকে ড্রেসটা দিয়ে দেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেস। আমরা যেহেতু ট্রাউজারটা একদম প্লাজো স্টাইলের পাচ্ছি, সো অফকোর্স আমরা একটু আমাদের হ্যাঙ্গার করে দেখাবো। আমার হয় না যে প্রপার না দেখালে আমার নিজের কাছে মনে হয় যে না দেখানো হয়নি, স্টিল ইনকমপ্লিট। সো আমরা একটু কমপ্লিট করে দেখাই। এই যে এই হচ্ছে ট্রাউজারটা, just look at this trouser. And এই হচ্ছে আমাদের ড্রেস। যারা যারা নিতে চাচ্ছি লেট করবো, এটা খুব সুন্দর, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছি এখন একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। ওকে, সো এগুলো প্রাইস কত করে?
আটত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ে যাচ্ছে। যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব, একদমই লেট করবো না। এটারই আমরা অন্য কালার নিতে চাইলে আমরা এই কালারটা নিয়ে নিতে পারবো, ঠিক আছে? এটা পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এক একটা এত সুন্দর। অ্যান্ড স্পেশালি এই যে টার্সেল গুলো কি যে নাইস, একই ডিজাইনের থাকবে। এখানে খুব সুন্দর পার্লের টার্সেল ওয়ার্ক আছে। অ্যান্ড পুরোটা বডিতে আমরা পাচ্ছি সিকোয়েন্স পার্ল এই টাইপের ডিজাইন, প্রিন্টও করে দিয়েছে।
You look so pretty, thank you. Sleeves এর পোর্শনটা খুব সুন্দর, এখানে পার্ল ওয়ার্ক আছে, সিকোয়েন্স এন্ড এভরিথিং আছে। নেকটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার বডিতে আপার থেকে একদম লোয়ার সাইড পোর্শন পর্যন্ত খুব সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটাতেও কিন্তু ভেরি বিউটিফুলি ডিজাইন করে দিয়েছে। অনেক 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 সুন্দর একটা ড্রেস, অর্গ্যানজার মধ্যে থাকবে। অ্যান্ড here is our dupatta, যে দুপাট্টাটার মধ্যে আমরা পাচ্ছি খুব সুন্দর সাইডে আমাদের এরকম বিউটিফুল সিকোয়েন্স পার্ল এই টাইপের ডিজাইন, মিডলে কিন্তু ছিটে ছিটে আমাদের ফ্লাওয়ার্স ডিজাইন আছে, আপনি জারি সুতোর ফ্লাওয়ার ওয়ার্ক পাচ্ছেন, এট the same moment খুব সুন্দর করে প্রিন্টও করে দিয়েছে, ঠিক আছে। আর এই বিউটিফুল ড্রেসের সাথে বিউটিফুল একটা ট্রাউজারও আছে। ট্রাউজারটা আমরা একটু দেখাই, যেটা কিনা প্লাজো স্টাইলের, আমার খুবই পছন্দ হয়েছে, সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ট্রাউজার, ঠিক আছে। ট্রাউজারটা এত সুন্দর হবে আমি বুঝতেই পারিনি যে এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। ট্রাউজারের সাথে আমরা আমাদের ড্রেসটা দেখাই, যে ট্রাউজারটা দেখেছেন কি পরিমাণ জোস। And here is our entire look. যারা যারা আমরা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছি স্ক্রিনশট সহ ইনবক্স করবো with our name, phone number and address. And এই বিউটিফুল ড্রেসটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এর আগে সাতশো পঞ্চাশ বলছে না?
আটশো।
আমার এই মিস্টেক কখনোই যাবে না। সো এটার প্রাইস is only তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, যার যার পছন্দ হবে আমরা নিয়ে নিব। ওকে, আপনারটা দেখান আপু, এটার কালার আছে, এটার কালার যখন দেখাবো সব একসাথে দেখিয়ে দিব, ঠিক আছে? ওকে, সো এবার হচ্ছে চলে যাচ্ছে এটাতে। এটা হচ্ছে লেমন শেডের মধ্যে থাকবে। যারা যারা লেমন টাইপের কালার্স পছন্দ করে তারা এটা নিয়ে, এবারে বেস্ট ঈদ আউটফিট হবে এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে বেস্ট ঈদ আউটফিট, খুব সুন্দর। এটা মধ্যে আরেকটা কালার আছে, ইয়াস। এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকে খুব সুন্দর করে, তোমার কথাগুলো খুব সুন্দর, thank you. আচ্ছা আপু, মোনা গাউন দেখা আপু, আজকে মোনা গাউন নেই গো। এই যে এখানে খুব সুন্দর করে নেকের পোর্শনটাতে কাজ করা আছে, পার্ল সিকোয়েন্স সবকিছুর কাজ আছে, আপার থেকে লোয়ার সাইড সবকিছুতেই কাজ করে, এখানে টার্সেল ওয়ার্ক আছে। And here is our back part of this dress, back সাইডেও কাজ করে দিয়েছে খুব সুন্দর করে। সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল স্লিভস এর পোর্শন, স্লিভসটাও খুব সুন্দর। And here is our entire look, ঠিক আছে? সো আমরা এবার চলে যাচ্ছি আমাদের সুন্দর দুপাট্টাতে। দুপাট্টার যদি আমরা একটু কর্নার সাইডটা দেখি, সি কর্নার সাইড আমরা পাচ্ছি জারি সুতো সিকোয়েন্স পার্ল এই টাইপের ডিজাইন, অ্যান্ড মিডলে আছে ছিটে ছিটে flowers design, printed work, everything আছে। আমরা একটু জাস্ট দুপাট্টাতে চলে যাই। দুপাট্টাটা খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, হ্যাঁ খুব সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাজো স্টাইলের একটা দুপাট্টা থাকবে। যারা যারা আমরা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছি তারা অবশ্যই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? প্লাজো স্টাইলের ট্রাউজার থাকবে, ড্রেসটাও খুব সুন্দর। যারা যারা নিতে চাচ্ছে just take a screenshot. Price is only তিন হাজার আটশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ড্রেসে। নেক্সট আমরা এই ড্রেসটাতে চলে যাই। নেকে খুব সুন্দর করে পার্লের ডিজাইন আছে, অল ওভার বডিতে সিকোয়েন্স ওয়ার্ক আছে, পার্লস ওয়ার্ক আছে, পুরোটা নেকে কাজ করা, জারি সুতোর কাজ আছে, এভরিথিং অনেক নাইস। এখানেও পার্লি ডিজাইন করে দিয়েছে, নেকটাও খুব সুন্দর, অল ওভার বডিতে জাস্ট অ্যামেজিংলি কাজ করা, নিচের টার্সেলটা খুব সুন্দর। এটা কিন্তু সেম ডিজাইন, কালারগুলো চেঞ্জ করা আছে। সো আমি একটু জাস্ট হালকা হালকা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা সুন্দর দুপাট্টাও আছে অলসো। দুপাট্টাটার যদি আমরা কর্নারটা দেখি, কর্নারে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স, জারি সুতো, পার্ল এই টাইপের কাজ করা আছে। মিডল আছে ছিটে ছিটে ডিজাইন, ফ্লাওয়ারগুলো এত সুন্দর লাগছে। দুপাট্টা আপনি যেভাবেই পরবেন খুব সুন্দর লাগবে, ঠিক আছে? ড্রেসটাই অনেক সুন্দর, কালারগুলো এত নাইস, সবগুলো কালারই অনেক সুন্দর। সাথে ট্রাউজার পাচ্ছি অনেক ঘেরের, ঠিক আছে? অনেক ঘের থাকবে ট্রাউজারে। আর এই বিউটিফুল এই বিউটিফুল আউটফিটটার কিন্তু আমাদের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর! যার যার লাগবে নিয়ে নিব। ওকে ওকে সো now আমরা চলে যাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে?
প্রাইসটা কত বলেন তো?
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে,
সাকসেস।
পাশ হয়ে গেছি আমি পরীক্ষায়। ওকে, সো এবার চলে যাচ্ছি এইটাতে। এইটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। তাই ওয়াও, হোয়াইট ফেরি লাগবে আপনাদেরকে, হোয়াইট পরি।
পঁয়তাল্লিশ।
কত এটা?
বলবে না পরে।
না এখন বলেন, আমি পরে যদি মনে রাখি দেখি।
পঁয়তাল্লিশ।
চার হাজার পাঁচশো।
আচ্ছা না, এটা মনে থাকবে এখন, আমি বলছি না।
পঁয়তাল্লিশ।
সো নেকের পোর্শনটা খুব সুন্দর। আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Black পরেছি তো এর জন্য মেবি। নেকের পোর্শনটাতে খুব সুন্দর করে multi colour sequence work, pearly design আছে, অ্যান্ড অলসো এই যেরকম স্প্রিংস টাইপের ওয়ার্ক থাকবে, কুচি কাটার লেস ওয়ার্ক, পুরোটা বডিতে কাজ করা আছে খুব সুন্দর করে। যে যেটা হচ্ছে মেটেরিয়ালটা, মিডলে কিন্তু এই যেরকম কুচি কুচি ডিজাইন, এটা পরলে এত ভালো লাগবে, জাস্ট লুক। পুরো মেটেরিয়ালটা কাজ করা, স্লিভসটা তো আরো সুন্দর। এটা আমাকে একবারও পরা হয় নাই না, খুব সুন্দর তো। Wow, just look at the sleeves, oh my god. জি আপু আপনাকে ব্ল্যাকে খুবই মানায়। ইয়েস, আমি এটাই বুঝাতে চাই ওনাদেরকে যে আমাকে ব্ল্যাকে খুব মানায়, আমাকে ব্ল্যাক দিবেন বেশি বেশি। আমাকে খুব বহু বছর পর পর ব্ল্যাক দেয়, বহু বছর পর পর, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা। দুপাট্টার মিডলে খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করে দিয়েছে। And here is our trouser, যেটা কিনা চুড়িদার স্টাইলে থাকবে, খুবই সুন্দর। And it's a three piece set, front back both সাইডে কাজ। আল্লাহ কেউ দেখবে না, দেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ করা আছে, কে দেখবে এটা? কোথায় কোথায়? এই যে এটা হচ্ছে আমাদের ফুল লুকটা। এটার স্লিভসটা এত সুন্দর, এটার সাথে কিন্তু চুড়িদার ট্রাউজার আছে, খুবই নাইস একটা outfit. It's a three piece set, অনেক সুন্দর। আর এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
আস্তে আস্তে আমি বড় হয়ে যাচ্ছি, মনে থাকতেছে আমার প্রাইস। আপু তোমার ড্রেসটা দেখাও, এটার কালার আছে, কালার সহ দেখিয়ে দিচ্ছি আপু। এই যে এটা দেখাই, এটা দেখেন, এটা কি সুন্দর একটা ড্রেস, অর্গ্যানজের মধ্যে আছে, পিচ কালারের মধ্যে, না বিন সাইডের থাকবে। পুরোটা নেকে আমরা পাচ্ছি খুব সুন্দর পার্লের কাজ, ক্রিস্টাল স্প্রিংস অ্যান্ড then জারি সুতো, সবকিছুর কাজ আছে আপার থেকে একদম লোয়ার সাইড পোর্শন পর্যন্ত। নিচে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কাট ওয়ার্কসের design and also lace work আছে, পুরোটা লোয়ার আমরা কাজ করা পাবো। And here is our sleeves portion of this dress. স্লিভসও কিন্তু অ্যাট the same moment আমরা খুবই সুন্দর কাজ করা পাচ্ছি। ড্রেসটার সাথে আছে কন্ট্রাস্টে দুপাট্টা, ঠিক আছে? কন্ট্রাস্টে একটা দুপাট্টা আছে, যে দুপাট্টাটার কর্নারে আমরা পাচ্ছি এরকম লেস ওয়ার্ক, সুন্দর করে লেস ওয়ার্ক করে দিয়েছে। পাল্লু সাইডের কর্নারে কর্নারেও কিন্তু ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর কাজ থাকবে। এটা অনেক বড় সাইজের একটা দুপাট্টা, একদম বিন সাইডের থাকছে। কালার কম্বিনেশন অনেক সুন্দর। এন্ড সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল ট্রাউজার, এই যে ট্রাউজারের নিচে প্যানেল করা আছে, ঠিক আছে? It's a three piece set, যেটা কিনা রেডি টু ওয়্যার কালেকশন থাকবে, বিন সাইডের থাকছে। ওকে, বিনসাইড ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটা যার যার পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। এটা প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা মনে রাখবো আমি। আমিও আজকে একটা ব্ল্যাক অর্ডার করে দিয়েছি, কবে পাবো ওয়েট করছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু, খুব সুন পেয়ে যাবেন, খুব সুন পেয়ে যাবেন আপনার। ওই যে আমারও এরকম অবস্থা, কিছু একটা অনলাইনে অর্ডার করলে কখন আসবে মরে যাই। সো এইটা আমরা একটু দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের। সি আমারটা ব্ল্যাক অ্যান্ড সিলভারের, মানে এটা একরকমের সুন্দর অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশন অন্য লেভেলের সুন্দর, ঠিক আছে? মানে দুইটাই অনেক বেশি সুন্দর। আচ্ছা, তোমাকে সব ড্রেসই খুব সুন্দর মানায়, তুমি খুবই pretty. Thank you, thank you so much Jhumu আপু। আপু প্লিজ গাউন দেখো, এই যে একটা গাউন দেখিয়ে দিয়েছি আপু মাত্র, হোয়াইট কালারের, খুব সুন্দর করে দেখেন। এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জারি সুতো, গ্লিটারি সিকোয়েন্স, কলকি টাইপের ওয়ার্ক, ফ্লাওয়ার, এভরিথিং আছে। লোয়ারটাও কিন্তু খুব সুন্দর, লোয়ার এরকম সুন্দর করে বড় সড়ো প্যানেল করে দিয়েছে। And here is our sleeves portion of this dress. স্লিভসে কিন্তু এই যেরকম বড় সড়ো ফ্লাওয়ার অ্যান্ড এখানে প্যানেল করে দিয়েছে, যেখানে কিনা এমব্রয়ডারি, কুশি কাটের লেস ওয়ার্ক সবকিছুই আছে, অল ওভার বডিতে কাজ করা থাকবে। সাথে ক্রিস ক্রস প্যাটার্নে একটা দুপাট্টা আছে, খুব সুন্দর, ঠিক আছে? আপু আগের ঈদে তোমার ঈদ ড্রেসটা কই থেকে নিয়েছো সেটার জন্য আমাকে ইনবক্স করতে হবে আপু, আমাকে ইনবক্স করতে হবে, ওকে? সো এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা। দুপাট্টাটা খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন অ্যান্ড অলসো এই যে এরকম পাল্লু সাইডে কাজ করে দিয়েছে। যার যার যেটাই ভালো লাগবে সেটাই আমরা নিয়ে নিব। সাথে একটা ট্রাউজারও আছে, খুব সুন্দর করে ডিজাইন করা অল ওভার বডিতে। অ্যান্ড এটার কম্বিনেশনটা আমি বলবো অন্য লেভেলের সুন্দর, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশন বরাবরই অনেক ভালো লাগে। সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নেব। প্রাইস is only চার হাজার ও সরি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার
পাঁচশো পঞ্চাশ আছে কোনো?
না।
আপনি কি
ভুলে গেছি।
থাক, মাঝে মাঝে হয় এমন,
আপনি one two one two one class class করে টু উঠে আবার ব্যাক করে
আবার মনে নেমে গেছি। আপু তোমার আবার তো সুমায়া সোহা আপু, আজকে আপু আপনার মাই গড, না আইডি নেম আর বলবো না, আর বলবো না আইডি নেম। তো এটা হচ্ছে আমাদের সুন্দর বিন সাইজের আরেকটা ড্রেস। ওয়াও, এটাও সুন্দর। সি, এটা নেকের পোর্শনটা কি সুন্দর করে ডিজাইন করা, পুরোটা বডিতে আছে সুন্দর জারি সুতো, গ্লিটারি সিকোয়েন্স এমব্রয়ডারি, এই টাইপের ডিজাইন। আপার থেকে লোয়ার সাইড পুরোটাই কাজ করা। আমরা যদি একটু হাত দিয়ে দেখাই সো that আমরা বুঝতে পারবো। কর্নারটা দেখেন কি সুন্দর করে ক্রিস ক্রস ক্রিস ক্রস প্যাটার্নে ডিজাইন করে দিয়েছে। আপু সুমায়া সোহা, সুমায়া সোহা, সুমায়া সোহা। এই যে এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা। আপনারা, আমি প্রতিদিন ইন্ট্রোতে আমার নামটা বলি, তারপরে যদি আপনারা আমার আইডি নেমটা খুঁজে না পান তাহলে কি হলো বলেন? এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসও কাজ করা আছে, ঠিক আছে? পুরোটা বডিতে আমরা ডিজাইন করি।
এটা কি মাইনাস
আমি প্রতিদিন বলি সুমায়া সোহা, সুমায়া সোহা, আমাকে এখন জিজ্ঞাসা করতেছে আপু আপনার আইডি নেম। আল্লাহ, আমার তো না বলা উচিত ছিল। আচ্ছা আপনার ড্রেসটা দেখান। হ্যাঁ আপু দেখাচ্ছি দেখাচ্ছি আপু, এটার প্রাইস বলে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা। সাইড এরকম প্যানেল করা আছে, মিডলে কাজ। এটা পাঁচ হাজার পাঁচশো না? ইয়েস, পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পাল্লু সাইডের পোর্শনটা, ঠিক আছে? যারা যারা দেন এভাবেই যারা যারা নিতে চাচ্ছি একদমই লেট করবো না। এটা কিন্তু আমাদের বিন সাইডের থাকছে, খুবই সুন্দর থ্রি পিস কালেকশন থাকবে। যারা যারা নিতে চাচ্ছি এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। দেখেন তো উনি ও এখনো তুলেই নাই।
আমার রক্ত কমে গেছে,
Cameraman fail, cameraman fail. So এবার চলে যান রক্ত শূন্যতায়।
আমার রক্ত কম
আপনার আপনার ব্লাড গ্রুপ কি বলেন? আমি সবাইকে বলি একটু ব্লাড ডোনেট করতে।
লাগবে না, লাগবে না।
ওকে, সো আমরা হচ্ছে এই ড্রেসটা দেখাই। এটার কালারটা কি সুন্দর, ডার্কার শেডের মধ্যে আছে, খুব সুন্দর ডার্ক কালার।
আমি মানুষকে ব্লাড ডোনেট করি।
নেকের পোর্শনটা খুবই সুন্দর, এখানে three D flower design, embroidery, glittery sequence, জারি সুতো সবকিছুর কাজ আছে। আপার থেকে একদমই লোয়ার সাইড পোর্শন পর্যন্ত। নিচে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে অ্যান্ড অলসো এরকম প্যানেল করা আছে, কাট ওয়ার্কস এর ওয়ার্ক আছে। স্লিভসটাও খুব সুন্দর এখানে প্যানেল করে দিয়েছে, অল ওভার স্লিভসে কাজ করা। ড্রেসটাও কিন্তু ফুললি ডিজাইন করা আছে upper to lower. And now চলে যাচ্ছে এটার দুপাট্টাতে। এই যে এই হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার কর্নারে আছে এই যে এরকম সুন্দর কাটওয়ার্কস, বড় সড়ো প্যানেলের ডিজাইন, মিডল আছে ছিটে ছিটে ওয়ার্ক। অ্যান্ড অলসো আমরা পেয়ে যাচ্ছি যে এরকম লাইক পাল্লু সাইডে কুচি কুচি ডিজাইন। ওয়াও, এটার কালারটা এত সুন্দর যে সবার পছন্দ হবে। অ্যান্ড এই বিউটিফুল ড্রেসটা আমরা যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিব। এটা কিন্তু বিন সাইডের থাকছে, একদমই লেট করবো না, এখনই স্ক্রিনশট নিব অ্যান্ড ইনবক্স করবো।
ওকে, সো এটার প্রাইস is only পাঁচ হাজার পাঁচশো টাকা,
ট্যাগ দেখাও।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, হাই হ্যালো। এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট আরেকটা ড্রেসে, যেটা কিনা অলসো বিন সাইডের থাকবে। আল্লাহ, বিন সাইডের থাকবে, পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্ক কালার। ওয়াও, একটা বিউটিফুল ড্রেস দেখাবো, ঠিক আছে? তারপরে হচ্ছে আমারটার ডিটেইলে চলে যাব। এই যে এটা হচ্ছে কাটওয়ার্কসের নেকের পোর্শন, অল ওভার বডিতে আছে খুবই সুন্দর এমব্রয়ডারি, সিকোয়েন্স ওয়ার্ক, সিলভার কালারের কালার কম্বিনেশন। এটা কিন্তু অনেক সুন্দর, যেটা এখন দেখাচ্ছি আমি জানি না কতটুকু বুঝতে পারছেন, এটা অনেক সুন্দর। এটা পরলে এত মানে পশ একটা ভাইব আসবে, এত এক্সপেন্সিভ একটা ভাইব আসবে, মানে আপনাদের কোনো আইডিয়াই নেই এটা যে কতটা এক্সপেন্সিভ ভাইব দিবে। এটা মনে হয় পরলে আপনারা ফিল করতে পারতেন। অ্যাকচুয়ালি এটা খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ একটা ভাইব দিবে। ওকে, সো এটার হচ্ছে আমাদের দুপাট্টাতে, ও সরি আমি নিচে রেখে দিছি। সো এটার হচ্ছে দুপাট্টাতে চলে যাই। দুপাট্টাটার কর্নারে আছে যেরকম কাটওয়ার্কসের design, and just not only corner, আল্লাহ আপনি ওটা রাখেন, পুরোটা মিডলে কাজ করে দিয়েছে এমব্রয়ডারি অ্যান্ড সিলভার সিকোয়েন্স, ছোট ছোট সিলভার সিকোয়েন্স ওয়ার্ক আছে। অ্যান্ড অলসো এই যে এরকম কর্নারে প্যানেল করা থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা হচ্ছে বিন সাইড নিতে চাচ্ছি, বিন সাইড নিয়ে নেবো। এটা খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে থাকছে, পিঙ্ক বিউটি। ওকে, যারা যারা নিতে চাচ্ছি এখনই স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো।
এটা লং বেশি, এখন বলে এটা লং বেশি।
ওকে, এটার প্রাইস is only পাঁচ হাজার পাঁচশো টাকা।
বলেন এটা লং বেশি, লং বেশি।
হ্যাঁ, এটা লং বেশি, ওকে বলে দিছি তো, এটা লং বেশি, ঠিক আছে? এটা মানে একটু লেন্থের থাকবে।
না, এটা বড়।
আমার তো লংই ভালো লাগে, এই জন্য আমার কোনো কমপ্লেইন ছিল না। মানে লেন্থ আমার মনে হয় যে ড্রেস, আমার ঈদের সেকেন্ড ড্রেসটা আপনারা দেখেছেন, ওটার কামিজ ছিল, বাট ওটা ওই যে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছিল। আপনারা দেখেছেন কিনা আমি জানি না। ওয়ান ইয়ার একটা ড্রেস পরেছি, আপুই তো পেজে আপলোড করেছে। সো আমি সেকেন্ডেতে একটা ড্রেস পরেছি, ওটা কামিজ ছিল বাট ফ্লোর টাচ ছিল, মানে একদম মানে মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। হিল পরলেও আপনার মাটি পর্যন্ত টাচ করছিল। তাহলে বুঝতে পারেন কতটুকু লং আমি ড্রেসেস পছন্দ করি। সো এটা একদম লং ছিল, সো এটা তো তার তুলনায় কিছুই না। সো এটা আমরা একটু দেখাই। এটা কিন্তু আমারটারই সেম ডিজাইনের এনাদার কালার শেড। এটা এত সুন্দর একটা কালার, এটা অনেক সুন্দর, ঠিক আছে? নেকের পোর্শনটাতে আপনারা জারি সুতো অ্যান্ড then এরকম লেস ওয়ার্ক, বাটন ওয়ার্ক, পুরোটা বডিতে ক্রিস ক্রস প্যাটার্নের সিকোয়েন্স, ড্রেসের কর্নার থেকে একদম লোয়ার সাইড পোর্শন পর্যন্ত ডিজাইন, ব্যাক সাইডেও কাজ আছে। And here is our sleeves portion of this dress. স্লিভসটাও খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, সো এবার চলে যাই দুপাট্টাতে। দুপাট্টাটাও খুব সুন্দর। দুপাট্টাটার কর্নারে আছে যেরকম সুন্দর লেস ওয়ার্ক, যেটা কিনা জারি সুতো এমব্রয়ডারিজের কাজ আছে, মিডলে ক্রিস ক্রস ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন আছে। অ্যান্ড এটার সাথে একটা ঘাড়ারা আছে, ঘাড়ারার পোর্শন, ঠিক আছে? ঘাড়ারাটার এখানে প্যানেল, মিডলে ছিটে ছিটে কাজ, এখানেও প্যানেল আছে। এটা কিন্তু ঘাড়ারা সেট, আমি অলরেডি পরে আছি, দেখা যাচ্ছে লং ঘাড়ারা, মানে ড্রেসটা লং, শর্টের মধ্যে থাকলে অনেকে পছন্দ করি না, সো এবার কিন্তু আমরা লং এনেছি। এই যে এটা নেকটা একটু সোজা করেন, হ্যাঁ লং এনেছি। ওকে, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা, যেটা কিনা আমি পরে আছি। আমারটারই আরেকটা কালার থাকছে, যার যার পছন্দ হবে নিয়ে নিবে। এটা নাওবাহারে থাকছে, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো
কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স থাউজেন্ড and five hundred টাকা, ঠিক আছে? যেভাবে
এগারো ঠিক না, সুবিধা নাই।
কত বললাম? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এইভাবে তো স্পষ্ট গারারা বোঝা যায়।
আচ্ছা, ওকে। সো এবার চলে যাচ্ছি নেক্সট গ্রিন কালারে। এটা এই যে আরেকটা কালার আছে, which is green shade. So এটা চলে যাচ্ছি সেম ডিজাইন, এখানে জারি সুতো and then button work everything আছে। আপার থেকে লোয়ার সাইড পুরোটা কাজ করা, কর্নার থেকে একদম নিচ পোর্শন পর্যন্ত ব্যাকেও কাজ করা। এই ডিজাইনগুলো এত সুন্দর অ্যান্ড ঈদের জন্য পারফেক্ট ড্রেসেস, ঠিক আছে? অ্যান্ড স্লিভসটার মধ্যে ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন, নিচে একটা প্যানেল করা আছে। অ্যান্ড এটার সাথে একটা সুন্দর দুপাট্টা আছে, যেটা সবার পছন্দ হবে। এই যে দুপাট্টাটার হচ্ছে আমাদের সাইডে এরকম প্যানেল করা থাকবে, মিডলে ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন। আপনি যেভাবেই নেবেন সেভাবেই খুব সুন্দর লাগবে। সি, দুপাট্টাটা খুব সুন্দর। আর এটার সাথে একটা ট্রাউজারও আছে। এই যে এই হচ্ছে ট্রাউজারের পোর্শনটা, যেটা কিনা ঘাড়ারা থাকছে, ঠিক আছে? ঘাড়ারাটা নিচে এরকম বড় প্যানেল, মিডলে ছিটে ছিটে কাজ করে, এখানেও প্যানেল আছে। It's a three piece set, যেটা কিনা নাওবাহারে থাকছে। অ্যান্ড অলরেডি আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যার যার পছন্দ হবে নিয়ে নিব। প্রাইস is only ছয় হাজার পাঁচশো। মনে আছে
না, এখান থেকে পাঁচশো।
কি কি ছয় হাজার পাঁচশো তো, তাই না?
এখন পাস পাস করছে।
ইয়েস, পাঁচ। ওকে, সো এবার চলে যাচ্ছি অফ হোয়াইটে। আমার চাই যদি আমরা অন্য অফ হোয়াইট, মানে ঈদের একটা বেস্ট ভাইব চাই, সেক্ষেত্রে হচ্ছে অফ লাইক এইটা নিয়ে নিব, এই অফ হোয়াইট হোয়াইটটা নিয়ে নিব। এটা একদম ঈদ ভাইব দিচ্ছে, মানে ঈদি ঈদি কালার, ঈদি ঈদি ড্রেস, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি এটা নিয়ে নিব। পুরো নেকটার মধ্যে আছে খুব সুন্দর। আপু ফ্লোর টাচ ড্রেস দেখাও, আজকে ফ্লোর টাচ নেই গো। পুরোটার মধ্যে আছে সিকোয়েন্স জারি সুতোর কাজ, খুব সুন্দর করে বডিতে ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন। ড্রেসের স্লিটের কর্নার থেকে লোয়ার সাইড পর্যন্ত প্যানেল, ব্যাকেও প্যানেল করে দিয়েছে। And here is your sleeves portion of this dress. And now চলে যাই আমাদের দোপাট্টাতে।
দুপাট্টাটার কর্নারে আছে এরকম প্যানেল, মিডলে আছে ক্রিস ক্রস প্যাটার্নের ডিজাইন, সাইডেও প্যানেল করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস অ্যান্ড এটার সাথে আছে বিউটিফুল একটা ট্রাউজার। এই হচ্ছে ট্রাউজারের পোর্শনটা। ট্রাউজারটা আমরা ঘাড়ারা পেয়ে যাচ্ছি, নিচে প্যানেল, মিডলে ছিটে ছিটে কাজ আছে। And it's a three piece set, ready to wear collection. নাও বাহারের থাকছে, অলরেডি পরে আছে, দেখতেই পারছেন খুবই সুন্দর। যার যার পছন্দ হবে নিয়ে নিব। এবার চলে যাচ্ছি আমার পরা ড্রেসটাতে। ওকে, এবার চলে যাচ্ছি আমার পরাটাতে। এটা হচ্ছে আমার পরাটা, খুবই সুন্দর ব্ল্যাক কালার, অলরেডি পরে আছি। এগুলোর each dress price six thousand and five hundred টাকা। নেকের পোর্শনটাতে আমরা পাচ্ছি সিলভার। আপু আপনার চুলের কালারটা কি? আপু আমার চুলের কালার এটা হচ্ছে কাস্টমাইজ কালার, মানে অ্যাশ ব্লন্ড কালারকে একটু কাস্টমাইজ করে এই কালারটা আনা হয়েছে আপু। ওকে, সো না sorry mushroom blonde. Okay, so এটা হচ্ছে নেকের পোর্শনটা। নেকে খুব সুন্দর করে সিলভার অ্যান্ড গোল্ডেনের একটা মিক্সড কালার কম্বিনেশন করা আছে। পুরোটা বডিতে ডিজাইন করা, আপার থেকে একদম লোয়ার সাইড পোর্শন পর্যন্ত। অ্যান্ড এটার যদি আমরা স্লিভসটা দেখি, স্লিভসটা পুরোটাতে কাজ করা আছে। আমি অলরেডি পরে আছি। অ্যান্ড এই ড্রেসগুলোর কিন্তু আপনার ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই কাজ থাকে। অ্যান্ড হচ্ছে এটার দোপাট্টাতে আমরা ওই দোপাট্টাটা দিয়ে দিন দিচ্ছি, হ্যাঁ। সো এবার হচ্ছে চলে যাচ্ছি দুপাট্টাতে। দুপাট্টাটা হচ্ছে পাল্লু সাইড থেকে শুরু করে চারো কর্নারই আমরা ডিজাইন পাবো, ঠিক আছে? চারো পাশে ডিজাইন পাচ্ছি, সিলভার জারি সুতোর কাজ করা, মিডলে খুব সুন্দর করে আমাদের criss cross criss cross and sequence work আছে। খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এই হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা, অলরেডি আমি পরে আছি, ঘাড়ারা সেট। যার যার ভালো লাগবে নিয়ে নিব। খুব সুন্দর একটা ড্রেস থাকছে, আমি অলরেডি পরে আছি, ঠিক আছে? আমি পরে আছি, দেখাই যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন যেটা কিনা নাওবাহারে থাকবে। এটা টোটাল চারটা কালার আমরা এভেলেবল পাচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবো। এটা সহ চারটা, চারটাই তো দেখছেন। এবার আপনি ফেল,
এই ডিসপ্লে।
দেখছেন? ওকে, সো এটার হচ্ছে আমাদের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। সো আপনারা চাইলে কিন্তু আউটলেট থেকেও নিতে পারবেন, আউটলেটে গিয়ে স্পট পারচেজ কালেক্ট করবেন, ঠিক আছে? অনেক কালেকশন আছে। So that's it for today. আমারটা যারা যারা নিতে চাচ্ছে তারা নিয়ে নিবো। এটার price six thousand and five hundred টাকা অনলি, নাওবাহারে থাকছে। এছাড়াও আজকে আরো ঈদ কালেকশন দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবো। সো নেক্সট লাইভে দেখা হচ্ছে সবার সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।